এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা ঘেরের যে কুচিয়ালা যে ঘেরটা, সেই ঘেরটা দেখাবো কিভাবে কাটিং করতে হবে। হাফ বডি কাটার পরে কাপড়টা এভাবে আছে। এই কাপড়টাকে এখান থেকে আমি সোজা করে এটা কেটে আমি আলাদা করে নিয়েছি। এখন আমি এই কাপড়টাকে ডবল করে ভাঁজ করে নিয়েছি। দেখেন সহজে আপনারা বুঝতে পারবেন। আমি চাই আপনারা সঠিকভাবে জিনিসটা বুঝতে পারেন। আমি ডবল করে ভাঁজ করে নিয়েছি। আমি আবার আরেকটা ভাঁজ করে, আমি আরেকটা ডবল করে ভাঁজ করে নিলাম। এই ভাঁজটা এখানে কাপড় যেভাবে আছে সেম এভাবে এইদিকে এক সমানভাবে এই কাপড়টা থাকতে হবে। এখন এটা সোজা করার জন্য প্রথমে একটা সোজা করে একটা দাগ দিয়ে নিতে হবে। এটা আমি কেটে ফেলে দিয়ে দিলাম। কারণ কাপড়টা আমি এখান থেকে এটা সোজা করে নিলাম। আমি এখান থেকে কাপড়টা সোজা করে নিয়েছি। এখন আমাদেরকে যেটা করতে হবে, এই যে ফুলগুলো আছে, ফুলগুলো উপরের দিকে থাকতে হবে। এটা যেহেতু নিচে ভাঙ্গা হবে, এখান থেকে এখানে 1 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিতে হবে। তারপরে এখান থেকে এই দাগ থেকে হাফ বডি কত, আমি আবার আপনাদেরকে সহজে আবার বুঝাই। আমি হাফ বডি কত কাটিং করে নিয়েছি, 14 ইঞ্চি। এই যে 14 ইঞ্চি টিকবে, এই 14 ইঞ্চি। তাহলে এখানে 14 ইঞ্চি মাইনাস করতে হবে। এই 14 ইঞ্চি মাইনাস করার পরে লম্বা হলো 42 ইঞ্চি। এই লম্বা 42-এ দাগ দিয়ে নিতে হবে। হাফ ইঞ্চি উপরে একটা দাগ দিতে হবে। তারপর সোজা করে স্কেল দিয়ে দাগটা টেনে নিতে হবে। এটা মেন দাগ, এখান থেকে আমরা কাটিং করব। নেওয়ার পরে এটা সুন্দর করে এক সোজা করে এই কেটে নিতে হবে। আমি এখানে একটা পার্ট কেটে নিয়েছি, সেমভাবে আমি আরেকটা পার্ট কাটবো। এটা যেভাবে ভাঁজ করে নিয়েছি সেমভাবে এখন এটা আমি সেমভাবে ভাঁজ করে নিয়েছি। এখন এটার মাপে এটা এটার উপরে রাখতে হবে সুন্দর করে। রাখার পরে এখানে আমি দুইটা পার্ট কেটে নিয়েছি কুচির জন্য। এটা কুচি হবে। তাহলে সম্পূর্ণ আপনাদের কুচি কিভাবে ঘেরটা কাটিং করতে হয় আপনাদেরকে দেখিয়েছি সহজভাবে।